দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকে রানীগঞ্জের হাট থেকে। চঞ্চল তো খুব চাচা, এটা দুজন মিলেও ধরে রাখা যায় না, প্রচুর কিন্তু শক্তিশালী দর্শক, প্রখর কিন্তু স্থির অবস্থা থাকে না।
হ্যাঁ, এনা লড়ে সরে বেড়াতে।
পনেরো মাস তো প্লাস হবে বয়স, কি বলেন? পনেরো মাস প্লাস হবে না বয়স?
হ্যাঁ, প্লাস হবে। হ্যাঁ,
কেমন দাম চাইছেন এটা?
দাম চাচ্ছে আমরা একশো তিরিশ।
একশো তিরিশ কিন্তু চাওয়া দাম। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, অন্য কোনো সমস্যা না, একটু ভয় পায়, ভয়ের কারণে কিন্তু স্থির থাকে না দর্শক। এই যে এটি কিন্তু একশো তিরিশ কিন্তু বাজারে চাওয়া। কেমন দাম দিল মোটামুটি?
পঁচিশ।
পঁচিশ, তিরিশের ভিতরেই বেচা কিনা। পঁচিশ পর্যন্ত দিচ্ছে দাম, কি বলেন? হ্যাঁ হ্যাঁ দর্শক একটু ভয় পাচ্ছে কিন্তু, তবে দেখাবো কিন্তু ছোট বড় সব মিলিয়ে, সঙ্গে থাকুন। এই যে এই পাশে কিন্তু দেখছি একটা, এগুলো কিন্তু বড় সাইজের দর্শক, পনেরো মাস প্লাস কিন্তু বয়সের বাচ্চাগুলো। বড় ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম। পার্সেন্টের গঠনে বেশ ভালো কিন্তু। বয়সে পনেরো মাস হবে না বেশি হবে ভাই?
বয়স সাত মাস।
এই সাত মাস হবে না বেশি, হিসাব হিসাবে আছে।
সাত মাস সাত দিন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা দর্শক ব্রয়লার মুরগির মতো বড় হয় না তাহলে এগুলো কিন্তু বয়স বোঝা অনেকটাই মুশকিল হয়ে যায়।
দুধের গরু তাইলে ব্রয়লার মুরগির মতন বড়। গ্যারেন্টি দেওয়া
যেগুলা বাড়ে খুব দ্রুত বাড়ে, আর যেগুলো একটু দুধ কম পায় অনেকটাই কিন্তু মার খেয়ে যায়। এই যে হ্যাঁ, সর্বোচ্চ কত দাম পাইলেন ভাই এটার?
কতগুলা লোক দিয়ে খায় তো ওই কারণে দুধ।
ভাই একশো নয় আট
এর ভিতরেই দাম দিচ্ছে। এগুলা কিন্তু শরীরে প্রচুর লোড নিতে পারবে দর্শক। এই যে পায়ের পরগুলি দশ বারো মন কিন্তু লোড নেওয়া যাবে। কেমন টার্গেট করছেন বেচা কিনার?
একশো পনেরো।
একশো পনেরোর ভিতরে বেচা কিনা, একশো পনেরোর ভিতরে দর্শক। সুন্দর বাচ্চাগুলি কিন্তু, আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো হয়েছে আজকে হাটে। আমরা আর একটা বাচ্চা দেখছি কিন্তু এই পাশে, এগুলা মোটামুটি ক্রোসের দর্শক এখানটায়। আর এখানে একটা দেখছি কিন্তু দেখাশোনা চলছে, বিগ সাইজ এবং পার্সেনে ভালো। ভাই কি দাম দিলেন নাকি?
না ভাই,
দেননি? চাচা ভালো আছেন? বয়স কেমন ভাই এটা?
বয়স দশ এগারো মাস।
দশ এগারো মাস, দশ এগারো মাস কিন্তু বাড়ছে অনেক ভালো। এগুলা কিন্তু অনেকটাই লোড নিতে পারবে দর্শক। এই যে পায়ের পরগুলি দশ মন প্লাস কিন্তু ওজন নিয়ে আসা যাবে দু এক বছরের মাথায়। কেমন কেমন চাইছেন কাকা?
এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ চাচ্ছেন। আর কেমন দাম দিচ্ছে মোটামুটি কাস্টমার?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ তেইশ আর ভিতরে। বাচ্চা তো এখনই অনেক লম্বা হয়ে গেছে, পাঁচ ফিট। কেমন টার্গেট করছেন বেচা কিনা?
তিরিশ পর্যন্ত।
বিশ। দর্শক এই যে এই বাচ্চাটি বিশের ভিতরে কিন্তু বেচা কিনা হবে। পাঁচ ফিট কিন্তু এখনই উচ্চতা আছে, আর গঠন হিসাবে কিন্তু লোড নিতে পারবে দর্শক প্রচুর।
এক বছরের মাথায় কিন্তু দশ মণ প্লাস ওজন আসবে যদি খাবার দাবার ঠিক মতো খায়। আর আমদানি পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। একটু ছোটগুলির কাছে যাবো আমরা। এই যে এখানে ফাঁকাতে কিন্তু একটা দেখছি, দারুণ বাচ্চা কিন্তু এটি। বড় ভাই ভালো আছেন? কেমন চাও ভাই এটা? একশো যাচ্ছে না তো ছোট বাচ্চা, বয়স কি চার মাস পাঁচ মাস হবে না বেশি হবে? আর একটু ছ মাস বয়সের ভিতরে। কেমন দাম দিচ্ছে মোটামুটি এটার ভাই? হ্যাঁ হাও হাও হাও, কেমন দাম পালে?
আশি একটু বিরাশি দেয়।
আশি বিরাশি। টার্গেট কেমন করছেন বেচা কিনা? নব্বই এর ভিতরে। বাচ্চা কিন্তু অচাম দশটা এগুলা হাই পার্সেন্টের বাচ্চা, কোয়ালিটি সমান বাচ্চা। এই যে এই পাশে একটা দেখছি, এটাও যাতে মানে কিন্তু ভালো, হাত পা গঠনে বেশ ভালো। চাচা ভালো আছেন? খাবারে কিন্তু কোনো কমতি নেই দর্শক, জল স্থির মধ্যে খাবার খায় এগুলা। ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই না একটাই? কেমন দাম চাচ্ছেন এটার? নব্বই। দাম তো কম চাওয়া হলো তাহলে, নব্বই কিন্তু চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে মোটামুটি?
আশি বিরাশি।
বিরাশি পর্যন্ত, মানে এর ভিতরেই বেচা কিনা, পঁচাশি থেকে নব্বই এর ভিতরে। দর্শক নব্বই ভাঙিয়ে বেচা কিনা, আশি বিরাশি দাম দিচ্ছে, পঁচাশির ভিতরে টার্গেট কিন্তু। বয়সে সাত মাস হবে ভাই না? সাত থেকে আট মাস, সাত থেকে আট মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক।
ভালো ঘাস নিয়েছেন, এগুলো তো ঘাস না, আমি নিয়ে দেয় দেন।
আর গ্যাঞ্জামের মধ্যে থেকে কিন্তু একটু তথ্য হচ্ছে, প্রচন্ড কিন্তু লোকজন এবং ফ্রিজিয়ান ক্রোজ জাতের বাচ্চাগুলি আমদানি হয়েছে দর্শক। চলছে কিন্তু দেখাশোনা, বেচা কিনা কিন্তু মোটেই ভালো হচ্ছে। ভাই কেমন কিনছেন আজকে? দাম কেমন?
আজ দাম বেশি ভাই,
বেশি মনে হচ্ছে। আপনাদের চাপাই থেকে এসেছেন না? পাবনা। ও আচ্ছা, তাহলে
দাম বেশি। তোর এখানে বাঁচতে দিস
দাম কম ভাই?
হ্যাঁ ভাই, মেলা বাজার কম,
হাজার কম। আচ্ছা আচ্ছা, যারা কিনবে তাদের একটু বেশি মনে হচ্ছে, আর যারা বিক্রি করবে তাদের কম মনে হচ্ছে, এই হলো ব্যাপার। কিন্তু কিন্তু বাজার ঊর্ধ্বমুখী, আগের মতো তো বাজার নাই, বাজার বাড়তেই আছে। চাচা না আজকে আজকে বাজার কম।
বাজার কম একটু ভাই, আগের পঞ্চাশ পঞ্চাশ বাহান্ন
চাচার হাতে কিন্তু লাল ক্রোজ একটা, এই যে কেমন চাইছেন দাম এটার?
পঁচাত্তর চাই,
মাত্র পঁচাত্তর। আর বলে কেমন কাস্টমার?
দাম বলে ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টির ভিতরে দাম দিচ্ছে। আশা কেমন করছেন বেচা কিনার? কত হলে দেওয়া যাবে? সত্তরের ভিতরে? সত্তর না ভাঙ্গে? সত্তর ভাঙ্গেও নিতে পারবেন, কথা বলার সুযোগ হবে দর্শক। সত্তর ভাঙ্গে কিন্তু দাম দিচ্ছে, সত্তরের ভিতরে বেচা কিনা। এই যে এখানে একটা সুন্দর বাচ্চা দেখছি, প্রিন্টের বাচ্চা, এগুলা মানসম্মত বাচ্চা। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। বয়সে তিন মাস প্লাস হবে তো, পাঁচ মাস বয়সের ভিতরে, পাঁচ মাস বয়সের ভিতরে বয়স কিন্তু দর্শক।
এগুলো কিন্তু মানসম্মত বাচ্চা। সর্বোচ্চ দাম কত পালেন?
সর্বোচ্চ দাম বলছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কেমন আশা বেচা কেনার? সত্তরের ভিতরে, সত্তরের ভিতরে বেচা কিনা মাপ। তবে কথা বলার সুযোগ হবে। বাচ্চা পাঁচ মাস বয়সের ভিতরে, গ্রোথে ভালো, দুধ তো ভালো পাইছে, কি বলেন? লোড কিন্তু ধরা যাবে দর্শক, বাচ্চাগুলি প্রচুর লোড আসবে কিন্তু। আর সব মিলিয়ে কিন্তু দেখছি চাচারাতে কিছু ক্রস বাচ্চা। হ্যাঁ, গাড়া কি নাই? আচ্ছা আচ্ছা, গাড়া কি নাই ভাইরা বলছে। আমরা একটু ছোটোগুলি দেখাবো দর্শক, সেই দিকে। এই পাশে ছোটো ছোটো বাচ্চাগুলি আমদানি হয়েছে। বড় ভাই ভালো আছেন? হচ্ছে ভাই বেচা কিনা? এই মহামারী তো চতুর্পাশে দেখি।
মহামারী ভাই। এ কত দিলে ভাই? খালি সাতষট্টি।
এবার সাতষট্টি, এই যে দর্শক সাতষট্টি কিন্তু চলে গেল একটা ষাঁড় বাচ্চা। এই ভাইরা তো বেশ কয়েকটা দেখছি, একটু দেখাচ্ছি আপনাদের। ভাই এটা কেমন চা আজকের বাজারে? পঁয়ষট্টি দিচ্ছে, সত্তর টার্গেট করে আছেন। এটা কেমন চা? এটা পঁচপান্ন ছাপ্পান্ন, ষাটের ভিতরে। তবে কথা বলার সুযোগ আছে দর্শক, দাম করে নিতে হবে কিন্তু। পাঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। বাচ্চা কিন্তু পরিমাণটা আপনাদের একটু আমরা যদি দেখাইতাম দর্শক, প্রচুর আমদানি। আর হাটের কিন্তু আমরা মাঝামাঝি সময় ছিলাম, অর্থাৎ একটার পরে দুটা বাজছে এখন। আর এই পাশে যা দেখছি কিন্তু অলরেডি বেচা কিনা হয়ে গেছে প্রচুর কিন্তু। কি অবস্থা, ভালো আছো? সবগুলো শার্ট এগুলো পাবনায় যাচ্ছে কিন্তু। এই যে পাবনার কাকা আবার একটা নিয়ে আসলো, বাজার কিন্তু হচ্ছে মোটামুটি। একটু দেখালাম, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।